আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, হঠাৎ সিনাই উপদ্বীপে মিশরের সামরিক উপস্থিতি কেন? যেখানে মিশরের ভ্রাতৃপ্রতিম দেশ ইসরায়েলের সাথে চুক্তি মতে 22,000 সৈন্য থাকার কথা, সেখানে তাহলে এই অভাবনীয় সৈন্য সংখ্যা কেন? এটি নিয়ে দেশে বিদেশে সকল মিডিয়া সরব হয়ে পড়েছে। তবে কি মিশরের অকৃত্রিম বন্ধু ইসরায়েল থেকে কোনো অশনি সংকেত পেয়েছে, না অন্য কিছু? তবে মধ্যপ্রাচ্য বা আফ্রিকা বিষয়ক বিভিন্ন মিডিয়া তাদের থেকে যা জানা যায় সেটি হলো, গাজা সংঘাতের তীব্রতায় বা প্রভাবের উদ্বেগজনিত কারণে মিশর সিনাই উপদ্বীপে তার সামরিক অবস্থান জোরদার করেছে। 1979 সালের মিশর ও ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি মোতাবেক সেখানে সৈন্য সংখ্যা থাকার কথা, যা এটি তার অনেক বেশি, প্রায় 40,000 সেনা মোতায়েন করেছে মিশর। গাজায় পরিকল্পিত ভূমিধস অভিযানের ফলে উত্তর সিনাইয়ে বাস্তুচ্যুত অসহায় ফিলিস্তিনিদের মানব স্রোত আসার আশঙ্কা থেকেই এই সেনা সাবধানতা। মিশর তার সীমান্ত লঙ্ঘনের যে কোনো ঘটনা দৃঢ় বিরোধিতা করে, সে দোস্ত বন্ধু ইসরায়েল হোক বা ফিলিস্তিনি যে কেউ হোক, তাদের সীমানায় প্রবেশ করতে দৃঢ়ভাবে প্রতিহত করা হবে এবং তার লক্ষ্যেই মিশরের এই সেনা সমাবেশ। উপরন্তু সিনাইয়ে হয়তো বহুজাতিক পুনর্বাসনের এই ব্যাপারটি থাকতে পারে, তাই মিশর ভূমি দখল করে গাজার মানবিক সংকট সমাধানের ব্যাপারে যে প্রস্তাব, এটি দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে আসছে। বারবার সিনাইয়ে ফিলিস্তিনিদের স্থানান্তরের ধারণা এসেছে, আর মিশর সশস্ত্র সমাবেশ ও জোর প্রতিরোধে সেটি ব্যর্থ হয়েছে। মিশরের president Abdel Fattah commander in chief হিসাবে সেনাবাহিনীর সর্বোচ্চ কাউন্সিল ও জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে এই সেনা শক্তি বৃদ্ধির অনুমোদন করে। মিশরের ধারণা, সীমান্তের দিকে বিশাল ফিলিস্তিনি জনগোষ্ঠী ধাবিত হতে পারে। উত্তর সিনাই জুড়ে সেনাবহর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। পূর্বে অবগত সত্ত্বেও ইসরায়েল এই সেনা মোতায়েনের তীব্র আপত্তি জানিয়েছে। সাঁজোয়া যান, বিমান প্রতিরক্ষা ব্যাটারি, যুদ্ধ ট্যাঙ্ক, M60 সাঁজোয়া এখন রাফা, শেখ জুয়েদ উপশহর থেকে আবু জুয়ার মতো প্রত্যন্ত গ্রামের সীমান্ত এলাকায় অবস্থান ও শক্তিশালী করেছে। যদিও শঙ্কিত ইসরায়েলকে মিশর জানিয়েছে, আমরা আক্রমণাত্মক নই, মূলত আমাদের অবস্থান সতর্কতামূলক। সিনাই উপদ্বীপে মিশরের সামরিক উপস্থাপনা অনন্য এক চ্যালেঞ্জ। বিশাল এই মরুভূমিতে বিদ্রোহ দমনে মিশরের জুড়ি মেলা ভার। তাদের পূর্বের অনেক অভিজ্ঞতা আছে। বিশেষ বাহিনী, দ্রুত অভিযান, সমসাময়িক গোয়েন্দা তথ্য, এমনকি সম্ভাব্য ড্রোন বা ক্ষেপণাস্ত্র হুমকির বিরুদ্ধে রয়েছে M60 tank. তবে প্রকৃতভাবে নিরস্ত্র ফিলিস্তিনিদের মিশরে প্রবেশে এত ভয়, সাধারণ অসহায় বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য এত আয়োজন, দেখা যাক কি হয়। প্রিয় বন্ধু, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।